হাদিস থেকে মূল্যবান নসিহত পেশ করিবেন আজকের আমাদের মাহফিলের বিশেষ বক্তা জনাব হযরত মাওলানা মাহমুদ হাসান সিরাজি সাহেব, জনাব হযরত মাওলানা মাহমুদুল হাসান সিরাজি সাহেব, মুহতামিম শামসুল উলুম মাদ্রাসা গোপালগঞ্জ। হুজুরকে মূল্যবান নসিহত পেশ করার জন্য কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আমার যে সমস্ত যুবক ভাই, বৃদ্ধ বাবা, ওই যে দেখা যাচ্ছে শীতের ভিতরে দাঁড়ায় আছেন, মেহরবানি করে একটু প্যান্ডেলে এসে বসলে ভালো হয়। সাথে সাথে আমার এই যুবক ভাইদেরকে বলবো, আপনারা একটু এখানে আসতে পারেন কিনা। মনে হচ্ছে একধারে অনেক লোক, একধারে খাওয়া, একটু আসেন। আহ অনেক ওলামা একরাম এখানে যারাই বয়ান নসিহা পেশ করেছেন সবাই আমার থেকে বয়সে সিনিয়র মুরব্বী, আপনাদেরকে নসিহা পেশ করে গেছেন, বিভিন্ন আমলের দিক নির্দেশনা দিয়ে গেছেন। আহ আমি আপনা আমি আপনাদেরকে ওয়াজ মুখস্থ করাবো ইনশাআল্লাহ। করবেন তো? করবেন তো? মুখস্থ করতে হবে কিন্তু ইনশাআল্লাহ। আচ্ছা, আপনারা একটু আগবেন না? আরে আপনারা একটু মেহরবানি করে ভিতরে আসেন, যারা আছেন বাইরে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহ কেউ জিকির করে না, জোরে, আরো জোরে। আমার রবকে ডাকেন, অন্তর থেকে ডাকেন, দিল থেকে ডাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ডাকা যায় না ভাই? তাহলে জোরে ডাকেন। আল্লাহ, জোরে ডাক দেন, দিল খুলে, মায়া নিয়ে, মোহব্বত নিয়ে, যত জোর আছে আমার মাবুদকে আল্লাহ বলে ডাক দেন। আল্লাহ, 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 জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ क्या मुबारक है, अल्लाह अल्लाह आशिक का নাম है। ওগো আল্লাহ, বলেন আমার সাথে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি এক গুনাহগার বান্দা। ওগো আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আল্লাহ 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 আল্লাহ। কোথায় গেছে? আপনার আমার জবান যত সময় চালু থাকে, আপনি যত সময় আল্লাহকে ডাক দেন। আবু তো আবু আবু দাউদ শরীফের একটা হাদিসের মধ্যে পেয়েছি, এক ব্যক্তি আপনার আমার রবের সিফাতি নাম নিয়ে প্রশংসা করে নামটা বলেছে। নামটা বলার সাথে সাথে আমাদের যে ডান পাশের ফেরেশতা যিনি আমল লেখেন, তিনি রব্বে কারিমকে ডাক দিয়ে বলে, আল্লাহ কয়টা নেকি লেখবো তা তো বুঝতেছি না, তুমি তার নেকি দিয়ে দাও। আল্লাহ বলে, বান্দা আমি তার হয়ে গেছি। বলেন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে, আল্লাহকে, আপনার আমার সৃষ্টিকর্তা কে? আপনাকে আমাকে তৈরি করেছে কে? সুম্মা ইউমীতুকুম, আপনাকে আমাকে মৃত্যু দেবে কে? ফিরে যেতে হবে কার কাছে? ছোট্ট একটা হায়াত দিয়েছে কিসের জন্য? সিনেমা দেওয়ার জন্য, পার্কে ঘোরার জন্য, সাত দোকানে টিভি দেওয়ার জন্য, সুদ খাওয়ার জন্য, মসজিদের বিরুদ্ধে যাওয়ার জন্য। এই শীতকাল লেপের তলে ঘুমায় মুয়াজ্জিন, আজান দিবি দিবি খবরদার, আমার বাড়ির জন্য আজান আসে না, শব্দ আসে না নাকি? যাব কার কাছে? জীবন দিয়েছে কে? মৃত্যু পরে কবরে যাওয়ার পরে মালিক হবে কে? কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বলে, প্রতিদিন আমরা নামাজের মধ্যে পড়ি, ইমাম সাহেবরা বলে দেয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার রবের জন্য। কোন রব জানো নাকি? যিনি উভয় জগতের মালিক। রব্বে কারীম বলে, বান্দা প্রতিদিন ইমাম সাহেব নামাজের মধ্যে তোমাকে জানায় দেয় সমস্ত প্রশংসা তোমার রবের। কোন রব জানো? জানো যিনি উভয় জগতের মালিক। এবার একটা প্রশ্ন, রবকে তো চিনলাম, প্রশংসাও তারে দিলাম, এবং কি তিনি উভয় জগতের মালিক, ঠিক আছে, কিন্তু রব কেমন, মালিক কেমন জানার দরকার কি দরকার না?
দরকার কি দরকার না? আরে ভাই মুখ খুলে একটু হওয়া না কইেন, দরকার কি দরকার না? রব্বে কারীম ডাক দিয়ে বলে, বান্দা গো শোন শোন শোন, আমি হইলাম আর রহমানির রহিম। বান্দারে আমি পরম করুণাময় দয়ালু আল্লাহ। কেমন আল্লাহ? পরম করুণাময় দয়ালুকে, পরম করুণাময় দয়ালুকে। এবার এই আল্লাহকে রাজি খুশি করে যাইতে হবে নাকি? কি যাইতে হবে না? আমাকে একদল যুবক কয়, হুজুর কত নামাজ পড়লাম, কত আপনার রবকে ডাকলাম, আপনার রব তো ডাকের সাড়া দেয় না। আচ্ছা আপনাদেরকে বোঝানোর স্বার্থে কিছু কথা বলি। সন্তানের প্রতি মা রাগ হইলে ওই রাগ ভাঙাইতে কত সময় লাগে? বেশি সময় লাগে মার রাগ ভাঙাইতে? বাপ রাগ হইলে সময় লাগে সর্বোচ্চ সাত দিন নাকি? মার রাগ ভাঙাইতে সর্বোচ্চ তিন দিন নাকি? আচ্ছা শাশুড়ি রাগ হইলে উপডকার নিয়ে গেলে রাগ খুশি হয়ে যায় নাকি? ভুল করছি? যদি মেম্বার, মন্ত্রী, চেয়ারম্যান যদি আপনার প্রতি রাগ হয়, ওই রাগ ভাঙাইতে কতদিন লাগে? আগামী নির্বাচন। কি বছর? আগামী নির্বাচন। কিন্তু আমাকে আপনাকে যে রব সৃষ্টি করলো, যে রব আপনাকে আমাকে মানুষ রূপে তৈরি করলো, কোরআনের মধ্যে রব্বে কারীম একটা নয়, দুইটা নয়, চার চারটে কসম দিয়ে বলে, বান্দা গো তোরে আমি মায়া করে মহব্বত করে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছি, সুম্মা ইউমীতুকুম, বান্দা তোকে আমি মৃত্যু দিব, এরপরে আমার কাছে ফিরে আসতে হবে। রব্বে কারীম ডাক দিয়ে বলে, বান্দারে সত্তর বছর, ষাট বছর, আশি বছর গুনাহ করছিস, নাফরমানি করছিস, আমি রব্বে কারীমের কাছে হাত দুইটা দিয়ে বল, আল্লাহ বান্দা আমি হাজির। হুজুর কত আপনার আল্লাহরে ডাকছি, কোনোদিন ডাকে সাড়া দেয়নি, আপনি কি করেন, তাই না? আজকে এখন এই মুহূর্তে একসাথে সবাই মিলে বলেন, আল্লাহ গো তোমাকে মাবুদ হিসেবে মেনে নিয়েছি, আর কোন মাবুদ নাই, তুমি তো আর রহমানির রহিম। মালিক গো আমাদেরকে মাফ করে দাও, বাকি জিন্দেগি তোমার রাস্তায় চলার তৌফিক দান করো। কাঁদা যাবে না, বলা যাবে না। একজন সারা জীবন মূর্তির পূজা করেছে, মূর্তির নাম ছিল সনাম।
কি নাম ছিল? মুখস্থ করাবো বলছি কিন্তু আজকে ওয়াজ। কি নাম ছিল? কি নাম ছিল? সনাম। মুসিবতে পড়ে সনম মুখে যে ডাকতেছে, সনাম গো, আজকে বড় মুসিবতে পড়েছি, আজকে বড় বিপদে পড়েছি, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। আচ্ছা, এই টেবিল কি আমার ডাকে সাড়া দিবে? মাইক ডাকে সাড়া দিবে? বক্স দিবে? বাঁশ দেবে? পাথর দেবে? মাটি দেবে? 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 তাহলে মূর্তির সামনে যে ডাকে সনাম গো বাঁচাও, এক ডাকতে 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 মুখ দিয়ে বের হয়ে গেছে, সমাদ আমাকে বাঁচাও। কার নাম দেখছে? কার নাম? কার নাম? আল্লাহর নিরানব্বইটা নাম, এটার অর্থ পড়বেন, অদা করেন আমার সাথে। না অদা করলে আবার বলে অদা করে কালকে তো ফজর নামাজ কিনা একটা বলবো সবাই লাস্টে খুঁজে দেওয়া যাচ্ছে ইমাম সাহেব একা, দরকার না অদায় অদায় আপনাকে। আল্লাহর নিরানব্বইটা নামের অর্থ লক্ষ্য করবেন, পড়বেন। সময় দিয়েছে এক ঘন্টা, তা আপনাকে নিরানব্বই নাম্বার নাম্বার নামের কি অর্থ কইতাম? একটাই অর্থ দেখেন এক ঘন্টার উপরে চলে যাবে, তো নিরানব্বইটা কেমনে কইতাম? নিরানব্বইটা নামের অর্থ যদি আপনারা জানতেন, বুঝতেন, শুনতেন, পৃথিবীর কোন পীর মুরিদের কাছে যাইতেন না, কোন মাজার পূজারীর কাছে যাইতেন না, আপনার রব কি চিনতেন। আরে আপনার আমার তো বোঝা দরকার যে রব মানুষ রূপে তৈরি করলো, চাইলে কি আপনাকে আপনাকে কুকুর বানাইতে পারতো না, বিড়াল বানাইতে পারতো না, গরু বানাইতে পারতো না, তরুলতা বানাইতে পারতো না, জানোয়ার বানাইতে পারতো না, কিন্তু রব তো পাল্টা বানাইলো না। রব আমাকে আপনাকে মানুষ বানাইলো। মানুষ বানাইয়া কোরআনের মধ্যে সূরা বাকারার মধ্যে রব্বে কারীম ডাক দিয়ে বলে, ও বান্দা, ও আমার ইমানদারেরা, কোরআনের মধ্যে কোথাও ডাকেনি ও আমার কাফেররা, ও আমার বেঈমানরা, ও আমার চোরেরা, ও আমার সুদখোরেরা। শুনছেন কোনোদিন কোন হুজুর কইছে? কইছে? রব্বে কারীম ডাক দিয়েছে, ও।